এই যে ব্রেইনে যে বিভিন্ন ধরনের ক্ষত তৈরি হচ্ছে, এটার পিছনে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যতগুলা কারণ আছে তার মধ্যে একটা মেজর কজ হতে পারে দাঁতের ইনফেকশন। দাঁতের রোগ বা দাঁতের অসুবিধা নিয়ে আমাদের দেশের লোকজন একেবারেই সচেতন না। যখন দাঁতে প্রচণ্ড ব্যথা হয় বা ব্যথার কারণে রাতে ঘুমাতে পারেন নাই, আমাদের দেশের লোকরা সাধারণত সেই সময়টায় দাঁতের ডাক্তারের কাছে আসেন। তাও ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় যে এলাকায় হয়তো কোনো একজন কোয়াক বসছে যিনি কম খরচে চিকিৎসা করছেন, তার কাছে চলে যাচ্ছেন। একজন রেজিস্টার্ড ডেন্টিস্টের কাছে খুব কম সময় যাওয়া হচ্ছে। এখন যদিও সচেতনতা বাড়ছে, কিন্তু তারপরে আজকের ভিডিওতে যে ইনফরমেশনটা দিব সেটা কিছুটা হলেও দাঁতের অসুবিধায় আপনাকে ভাবাবে। সারা ওয়ার্ল্ডে সাধারণত প্রতি 1 লক্ষ লোকের মধ্যে একজন লোক মৃত্যুবরণ করেন ব্রেইনের ইনফেকশনে। ব্রেইনে কোনো একটা অ্যাবসেস হয়ে যাচ্ছে বা ব্রেইনের কোনো একটা জায়গায় ক্যান্সারাস কোনো একটা টিস্যু তৈরি হচ্ছে, ব্রেইনের কোনো একটা ক্ষত থেকে রোগীটা মারা যাচ্ছেন। এই যে ব্রেইনে যে বিভিন্ন ধরনের ক্ষত তৈরি হচ্ছে, এটার পিছনে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যতগুলা কারণ আছে তার মধ্যে একটা মেজর কজ হতে পারে দাঁতের ইনফেকশন। স্পেশালি আমাদের চোয়ালে যে উপরের দিকে যে দাঁতগুলা থাকে এগুলার ইনফেকশন। এইগুলার ইনফেকশনে খুব সহজেই কিন্তু আমাদের নাকের দুই পাশে যে সাইনাস আছে এগুলা ইনফেক্টেড হতে পারে। এখান থেকে খুব সহজেই আমাদের ক্রেনিয়াল এরিয়াতে সেই ইনফেকশনটা ছড়াতে পারে। রেজাল্ট যেটা হবে যে আমাদের ব্রেইন ইনফেক্টেড হবে। তাছাড়া দাঁতের যে কোনো একটা ইনফেকশন, এই ইনফেকশনের যে জীবাণুগুলা বা মাইক্রো অর্গানিজম যেগুলো আছে এগুলো যদি কোনোভাবে আমাদের রক্তের মধ্যে পৌঁছাতে পারে, সেটাও কিন্তু ঘুরে ফিরে একসময় আমাদের ব্রেইনে চলে যায়। এবং ব্রেইনটা তো খুবই সফিস্টিকেটেড একটা এরিয়া, খুবই সেন্সিটিভ একটা জায়গা। এখানে যখন ব্যাকটেরিয়া ঢুকতে পারে তখন কিন্তু ব্যাকটেরিয়া এই জায়গাটায় বেশ ক্ষতিকর একটা ইনফেকশন, বা হয়তো যে ইনফেকশনটা সারানোটা খুব ডিফিকাল্ট, সার্জারি ছাড়া সম্ভব না, বা কোনো কোনো ক্ষেত্রে সার্জারি তো ঠিক হচ্ছে না, এই ধরনের একটা অসুবিধা তৈরি করতে পারে, যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে একজন মানুষের জন্য লাইফ থ্রেটেনিং, তাকে বাঁচানোটা মুশকিল হয়ে যায়। আমার মনে হয় যে আজকের এই ভিডিওটা আপনাকে এতটুকু সচেতন করবে যে দাঁতের কোনো একটা ইনফেকশনে অবশ্যই আপনি ঘরে বসে থাকবেন না, অবশ্যই ফার্মেসি থেকে এলাকার কোনো লোকের পরামর্শে কোনো ওষুধ খাবেন না, বা কোনো কোয়াকের কাছে গিয়ে টেম্পোরারি কোনো চিকিৎসা করে চলে আসবেন না। একজন বিডিএস ডাক্তারের কাছে যান, তাকে আপনার টোটাল হিস্ট্রিটা জানান, ইনফেকশনটা কেন হচ্ছে তার কারণটা আপনি জেনে নেন, ইনফেকশনটাকে প্রতিরোধ করার জন্য যা যা চিকিৎসা করা দরকার সেই চিকিৎসাগুলো আপনি করিয়ে ফেলেন। সো তাহলে কিন্তু আপনি সেফ থাকতে পারবেন। আদারওয়াইজ এই ইনফেকশন শুধু ব্রেইনে না, শরীরের যে কোনো জায়গায় ছড়াতে পারে এবং আপনাকে বড় সড়ো অসুবিধার মধ্যে ফেলতে পারে। আশা করি আজকের ভিডিওটা আপনাদেরকে হেল্প করবে।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবেন, তাহলে আমি অনেক খুশি হব এবং আমি অনেক নতুন নতুন ভিডিও করার আগ্রহ পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।